হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? এবার নাটক রিলিজ হয়েছে এমন একটি সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। নাটকের নাম হলো ভালোবাসা অনন্তহীন। নাটকটি পরিচালনা করেছেন স্বপন এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ইরফান সাজ্জাদ এবং অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? প্রোটিউন থিয়েটার বক্স ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। আপনারা যদি এখনও এই নাটকটি না দেখে থাকেন তাহলে আজই এক্ষুনি সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য। এই নাটকটি অনেক সুন্দর এবং রোমান্টিক ভালোবাসা রয়েছে এই নাটকটিতে। অসাধারণ অভিনয়, রোমান্টিক গল্প এবং সুন্দর কাহিনী সব কিছু মিলে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।